গুড মর্নিং, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বলো, আর তোমাদের দিকে ঠান্ডা কেমন বলো? আমাদের এখানে ভীষণই ঠান্ডা, সকালে ঘুম থেকে উঠতেও দেরি, সমস্ত কিছুই কাজে দেরি হয়ে যাচ্ছে। আর আজকে শুক্রবার, বাজারও হয়নি, এখন বাজে 10:30। মানে এত তাড়াতাড়ি মানে উঠতে পারছি না তো ঠান্ডার জন্য, ওই জন্য বাজার টাজারও তোমার দাদা ভাইয়া যেতে পারি না। ঠিক আছে ছাড়ো, বাড়িতে আলু আছে, আলু পোস্ত করলাম, ডাল বানালাম, মাছ ছিল, মাছটা হলো, আর মূলো আছে। তো ভাবলাম কি করি, মূলো আছে, মূলো দিয়ে সবজি, পুঁই শাক আছে একটু ছাদে, পুঁই শাক দিয়ে গাছের শিম বেগুন দিয়ে একটা সবজি করবো, এই চচ্চড়ি করবো। চলো ছাদে যাই, ছাদে গিয়ে পুঁই শাকগুলো একটু তুলি। রোদটা কি ভালো লাগছে, যেমন ঠান্ডা তেমনি এখানে রোদ্দুর, ওই জন্য বেশ রোদ্দুরটা জোর আছে বলে বেশ ভালোই লাগছে। আর আমার গাছগুলোতে সব ফুল ফুটেও গেছে, আর সকালবেলায় গাছে জল দিতেও আসতে পারিনি। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এখন গাঁদাগুলো ফুটেছে, আর চন্দ্রমুখীগুলো এখনো ফুটতে লাগেনি, খুব খুব শীঘ্রই মনে হয় ফুটে যাবে। আর এটা ব্রোগেনভেলিয়াটাও ফুটে গেছে, আর এই মিলিগুলো ফুটে গেছে। আজকে গাছে জলও দেওয়া হয়নি, কেননা সকালে উঠতে দেরি হয়ে গেছে তো, দিয়ে গাছগুলো জল দেওয়া হয়নি। তো ভাবছি একটু জলটাও দিয়ে দিই। এই সময়ে আমি এখনই জল দিয়ে আসি গাছে, ছাদে আসি, সমস্ত কাজ হয়ে যায়, তারপর এখন আর সকালে সময় হয় না, এখন জলটা আমি এখনই দিই। তো এখন জলটা দিয়ে দেবো, দিয়ে আমি পুঁই শাকগুলো তুলে নেব। চলো দেখতে থাকো, ভালোই লাগবে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তোমাদের। দেখো পুঁই শাকগুলোই আমার মিটুলি ধরে গেছে, কিন্তু এখন কাঁচা আছে তো এগুলো খেতে ভালোই লাগে। ওই জন্যই ভাবলাম একটু মূলো শিম আছে, মূলো আছে, শিম তো বাড়ির একটু তুলে নেবো, অল্পই আছে, তো একটু পুঁই শাকও তুলে নেওয়া যাক। বাড়ির টাটকা পুঁই শাক দিয়ে একটু চচ্চড়ি করে খেতে ভালোই লাগবে, ওই জন্যই ছাদেই চলে এলাম পুঁই শাক তুলতে। দেখো পুঁই শাকগুলো আমি তুলেও নিয়েছি, আর একটু নেব, কেননা একটুখানি হয়ে যায় তো।
এবার পুঁই শাকগুলো যে মিটুলিগুলো ধরে গেছে, এগুলো যখন পেকে যাবে এগুলো পরের বছর জন্য আবার বীজও রেখে দেওয়া যাবে, আবার মিটুলিগুলো ভাজা খেতেও ভালো লাগে। পুঁই শাক আমার তোলা হয়ে গেছে, এবার চলো নিচে যাওয়া যাক। চলো নিচের বাগানে যাই। নিচের বাগান থেকে এখন শিম আর বেগুন তুলবো, তারপর রান্না হবে। নিচের বাগান থেকে শিম বেগুন তুলে সবজি কাটবো। মোটামুটি রান্না সব হয়ে গেছে, কেবল এই সবজিটা হলেই আপাতত হয়ে যায়। চলো নিচে যাওয়া যাক। নিচের বাগানেও কি কি ফুল ফুটেছে, কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের আমি সবকিছু দেখাচ্ছি। দেখো নিচের বাগানে চলেও এসেছি। আর নিচের বাগানে আমার এবার বেশি ফুল তেমন কিছু লাগাইনি। এগুলো কেতকী খুব সুন্দর দেখো সাদা হয়ে ফুটে আছে। বেগুন গাছগুলো খুব একটা ভালো হয়নি, আর এবার গাঁদাগুলো এখন ফুটতে শুরু করেনি, শীঘ্রই ফুটতে শুরু করবে, কিন্তু কেতকিগুলো ফুটতে শুরু করেছে। দেখো বকফুলের গাছটা, কিছু বকফুল ধরেও আছে। প্রতিদিন তো বকফুল পাড়াও হয় না, ঝরেই মাটিতে পড়েও যায়, কিছু কিছু বীজও হয়ে যায়। রঙ্গনও ফুটতে শুরু করেছে। নিচের বাগানে এবার আমি ছাদ বাগানে বেশি শুরু করেছি, নিচের বাগানে অল্পই আছে। দেখো চন্দ্রমল্লিকার গোল্ডেন কালার হয়েছে, এটাও খুব সুন্দর, খুব শিগগিরই এটাও ফুটে যাবে। গাঁদাটা ফুটেই গেছে, এগুলো এখনও ফোটেনি। আর এই শিম গাছগুলো দেখো, শিমও এবার খুব ভালো যে হয়েছে তা না, দুটো চারটে বাড়ির মতোই খাওয়া হচ্ছে। তো শিম দুটো চারটে আমি তুলেই নেব, কেননা চচ্চড়িতে দেওয়ার জন্য একটু শিম দিলে ভালো লাগে, ওই জন্য শিম তুলে নেব। দেখো অল্পই হয়েছে শিম, এবার খুব একটা ভালো হয়নি, কেননা গাছে ভীষণ জাপ পোকা লেগেছে। এগুলো আমি নিম তেল দিয়ে স্প্রে করেছি, কিন্তু দেখা যাক তারপর কি হচ্ছে। আর একটা বেগুনও তুলবো, শিম তুলে বেগুন তুলে নিয়ে ওপরে চলে যাব, দিয়ে এগুলো সব কেটে গুছিয়ে তারপর রান্না করব। দেখো একটা বেগুনও তুলে নিলাম, বেগুন ধরতে শুরু করেছে, শিম বেগুন হয়ে গেছে, মূলো আর পুঁই শাক তো আগেই আছে। চলো এবার ওপরে যাওয়া যাক, দিয়ে গুছিয়ে নিই, কেটে নিই সবজিগুলো। দেখো সবজিগুলো কাটাও হয়ে গেছে। এটা পুঁই শাকটা কেটে নিয়েছি, ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। আর কি কি দিচ্ছি দেখো, একটু বাঁধাকপি ছিল সেটাও দিলাম, মূলো, বেগুন, আলু, শিম, ব্যাস এগুলোই সব সমস্ত মিশিয়ে আমি করব, কেননা চচ্চড়িতে যত বেশি সবজি দেবো ততই ভালো লাগে। আর এখানে আছে বড়ি আছে, রসুনকে থেঁতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর সর্ষে বাটা তো একটু লাগবেই যেহেতু চচ্চড়ি।
চলো এবার রান্নাটা করে নিই, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মসুর ডাল হয়ে গেছে এখানে, আর এখানে আছে আলু পোস্ত। তোমায় তো আগেই বলেছি আলু পোস্ত করেছি, মসুর ডালটা হয়েছে, আর মাছের তেঁতুল মাছ করেছি। মাছটা ফ্রিজে অনেক দিন ধরে আছে, লাস্টের দিনে আমরা তেঁতুল মাছই করি, তেঁতুল মাছ করেছি। আর চচ্চড়িটা হলেই মোটামুটি রান্না আমার কমপ্লিট।
দেখলে কি কি রান্না হয়েছে, আর হবে কে বলে পুঁই শাকের তরকারিটা হলে মোটামুটি আজকের মতো রান্না কমপ্লিট। তো চলো দেখতে থাকো তাহলে, রান্নাটা করে নিই। বেলাও হয়ে গেছে, এখনো ভাত হবে, ভাত বসাইনি, ভাতটা বসাতে হবে, ভাত বসাবো, ভাতটা করবো। আগে সবজিটা করে নিই, দিয়ে ভাতটা বসিয়ে দেবো, কেননা ভাত তো ঠান্ডা হয়ে যাবে এখন শীতের দিন, ঠান্ডার দিন একটু ঠান্ডায় হয়ে যাবে, ওই জন্য একটু দেরি করেই ভাতটা হয়। চলো দেখতে থাকো কি করে বানাই। একটু গোটা পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়তো পারবো না, মোটামুটি কিভাবে করছি ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
দেখো কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এর মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব। রান্নাটা সর্ষের তেলেই হবে, কেননা পুঁই শাকের তরকারি বলো চচ্চড়ি, এইটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে খেতে, ওই জন্য আমি সর্ষের তেলেই বানাবো। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব, তারপর ওই তেলেই আমি রান্নাটা শুরু করব। দেখো বড়িগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর যেটা রসুন যেটা আমি থেতো করে রেখেছিলাম ওই রসুনটাও দিয়ে দেবো তেলের মধ্যে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই এর মধ্যে আমি সবজিগুলো দেব। সবজির মধ্যে প্রথমেই আমি শিমটা দিয়ে দেব। শিমটা একটু জাস্ট নেড়ে নেব, তারপর আমি বেগুনগুলো দেব। শিমটা একটু ভাজা হয়ে গেছে, এবারে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আর শিম অল্পখানিক ভেজে নেব, কেননা একটু শিমটা যেন একটু ভেজে নিলে গোটা গোটা থাকে, ওই জন্যই আমি শিমটা একটু তেলে ভেজে নিলাম। আর বেগুন তো তেলে ভাজতেই হবে। দেখো বেগুন শিম ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলু, মূলো, বাঁধাকপি সমস্ত সবজিগুলোই আমি দিয়ে দেব। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার একবার চাপাও দিয়ে দেব। সবজিগুলো একটু ভাজা হয়ে যাবে, তারপর আমি পুঁই শাকটা দেব। কেন পুঁই শাকটা দিলেই জল বার হয়ে যাবে, পুঁই শাকটা ভালোভাবে ভাজা হবে না, সবজিগুলো ভালোভাবে ভাজা হবে না পুঁই শাক দিলে, ওই জন্য আগে ভেজে নেব, তারপর পুঁই শাক দেবো। পুঁই শাকগুলো আমি দিয়েও দিলাম। দেখো আমাদের পুঁই শাকগুলো কি সবুজ। এর মধ্যে দিলাম হলুদ আর দেব লবণ, ব্যাস। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব।
দেখো পুঁই শাক দিয়ে সমস্ত সবজি ভালো করে নেড়ে নিলাম। এবার আমি গ্যাসটা কমিয়ে একটু চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি আসবো। দেখো 5 মিনিট পর আমার পুঁই শাকগুলো অনেকটা কমেও গেছে, সবজিগুলো সমস্ত একটু নরমও হয়ে গেছে। এবার আমি ভালো করে আবার নেড়ে দেব। এই রান্নাটা তোমরা করতে পারো, খুবই ভালো লাগে খেতে, তোমরা অবশ্য অনেকে বানাও। দেখো এবার এর মধ্যে কি দেবো বলো তো, সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে যে কাঁচা লঙ্কা চেরা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব সর্ষে বাটার সঙ্গে সবজিগুলো, দিয়ে আবার আমি চাপা দিয়ে দেব। দেখো খুব সুন্দরভাবে সবজির সঙ্গে সর্ষে বাটাটা মিশে গেছে। এবার আমি একটু চাপাটা দিয়ে দেব। এটা গ্যাস কমিয়ে চাপা দিয়ে দিয়ে রান্না করলেই খেতে ভালোও লাগে এবং খুব নরমও হয়ে যায়। ব্যাস গ্যাস সিমে আছে। দেখো এবার কতটা জল বার হয়ে একদম সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো মূলোটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস অনেকটাই আমার সবজি রান্না অনেকটাই এগিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কি করব, বড়িগুলো একটু ভেঙে এর মধ্যে দিয়ে দেব। ব্যাস বড়িগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি কি দেবো বলো তো, একটু মিষ্টি দেব। আমরা জানো তো সমস্ত বেশিরভাগ রান্নাতে একটু মিষ্টি দিয়ে থাকি, তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু আমি একটু মিষ্টি দিই। পুঁই শাকের তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। ব্যাস এবার আমি চাপা দিয়ে দেব। রান্না প্রায় আমার শেষের দিকে হয়েই গেছে। দেখো একদম রেডি হয়ে গেছে pui shaker chochori, খুব সুন্দর হয়ে গেছে। একটু মাখা মাখা হয়ে আমি নামিয়ে দেব। এবার এর মধ্যে আমি একটা জিনিস দেব, সেটা তোমরা দেখো, বেশ ভালো, ওটা দিলে বেশ ভালোই লাগে খেতে। কাঁচা সর্ষের তেল। নামানোর আগে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। আর pui shaker chochori একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে pui shaker chochori খুবই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই আমার মতো করে একবার ট্রাই করো, দেখো খুব ভালো লাগবে খেতে। আর বাড়িতে থাকলে, বাড়ির সবজি থাকলে তো কোনো কথা নেই, তার টেস্ট একদমই আলাদা হবে। দেখো একদম রেডি আমার গরম গরম pui shaker chochori. ব্যাস আজকে ভিডিও আর আমি বড় করব না। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের।